তাই তুমি তো আজকে আইসি কত দুই সপ্তাহ হয়েছে না?
হ্যাঁ।
শোনো, তোমারে এইবারে আমি ওই সুন্দরবন দিয়ে হরিণের গোস্ত এনে খাওয়াবো। এদিকে ইলিশ মাছ তো সব খাওয়াইছি, বড় বড় ইলিশ মাছ, তারপরে গরুর মাথা, খাসির মাথা, তুমি যা যা খাইছি তুমি সবই খাওয়াইছি। তোমার জামাই, তোমার শাশুড়ি, তারা তো আর তোমার খাওয়ান দেয় না ভালো।
না, এই জন্য তো আপনার বাড়ি আইছি, বেড়াইতে আসি, থাকতে আসি, এখনো বেড়াইতে আসি।
হয় হয় হেগেই তোমারে সবকিছু খাওয়ামু, তুমি এলে আমার আদরের হালি, বুঝছো না? তা হালির হালিরই খাওয়াম না কারে খাওয়াম ক? তুমি কথা কইেন ভাইয়া, তুমি তো বাড়ি যদি তোমার জামাই নিতে আয় তাহলে তুমি কবা যে মুই তোকে বাড়ি আর যাম না, বেরিয়ে যাই, বুঝছো? তুমি আমার বাড়ি থাকবা, ভালোতে ভালো খাবা। ও কয় টাকা বেতন পায় কও? ও কি কাম করে, ও কি করবে তোমার? তোমার মতো মাইয়া আমি অর্ধেক বিয়ে দেওয়ার সময় তো আমার হৌরে রিকোয়েস্ট কি জানো, যে ও আরে ওই ওখানে বিয়ে দেওয়ার কাম নেই, ও তোমার খাওয়াই রাখতে পারবে না। হেই হেই কথাই ফলছে। ও তোমার ভালো একটা কাপড় কিনে দিতে পারে না, ভালো একটা মাছ আনিয়ে সামনে দিতে পারে না, একটা সাজগোজ কিনে দিতে পারে না। তোমার দেখছে কি সুন্দর এই নদীর পাড়ে তোমার লই বেড়াইতেছি, ঘুরতে আইছি। এই হলো আমাকে সন্ধ্যা নদী, সন্ধ্যা নদীর পাড়ে ঘুরতে আইছি। তা এখন তুমি তোমার জামাই যদি আয়, তুমি কোনো কাঁধে হাত ধরে যাবা না, বুঝছো? তুমি আমরা এই নিয়ে থাকবা, এই নিয়ে থাকবা, খাবা, মুই হলো তোমার আপন দুলাভাই, বুঝলে?
হ্যাঁ, দুলাভাই ভালো পায়, তাই দুলাভাইয়ের দ্বারাই তো ভালো।
তো কি ওই আবার আইয়ে পড়তে পারে, বুঝছো? ও মোরা মোরা যাই অন্য অন্যদিকে যাই। এবার তোমার জামাই যদি আইয়ে পড়ে হলে তো আবার হলে তো বিপদ, যদি হয় তোমার লাই ঘুরি এদিকে। ওয়ালাইকুম আসসালাম।
আপনারই তো খুঁজি লাইট জ্বালাইয়া পাই তো না। আপনি শুরুটা করছেন কি এই বুড়ো বয়সে? বাইরা ভাই একটু আমারে খুললে কইতে পারেন? এই যে আমার ঘরে দুই দুগ্গ বাচ্চা, এই বড় মাইয়ুগের বয়স সাত বছর আর পোলাগের বয়স নয় বছর। এগো এই দুইজনারে আমার গোসল করাই দেওয়া লাগে, রাইন্দে খাওয়ান লাগে। এই বুড়ো বয়সে আপনি আমার বউডারে লইয়া কি শুরু করছেন আমি তো বুঝি টুঝি না।
ছি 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 ছি, তুমি আরে এই কথা কইও না।
আহা রে, দুধের দোয়া তুলসী পাতা, এখন আর উনি কিছু জানেই না। C C C C C, আমার দুইটা মাইয়ে পোলা জানা সত্ত্বেও আমনের বাড়ি আমার বউডারে আজকে দুই সপ্তাহ পর্যন্ত রাখছেন। হ্যাঁ আমনের
এই এই মাথায় মাথায় একালে ই পড়বে, বুঝছো? তুমি ও কথা আমার করে, তোমার বউ দিকেই দাও, তোমার বউ ইচ্ছে করি আমার তার খায়, কয় যে বাড়িতে বলে তুমি বলে ভালো একটা ইলিশ মাছ এনে খাইতে পারবে না। আমি আর সুন্দরবন দিয়া হরিণের গোস্ত এনে খাওয়াইছি জানো, তুমি কি খাওয়াইতে পারতা?
ও হো, তোমার দুলাভাই তোমার এখন হরিঙ্গের মাংস খাওয়ায়, তুমি হরিঙ্গের মাংসের মজা পাইছো। এই গেদা গেদা মাইয়ে পোলা থইয়া হরিঙ্গের মাংস তো খাও না, কি খাও হ্যাঁ তো আমি ভালো করে বুঝি। তাই তুই খা, তোর দুলাভাই ধরে থাক, মোর বাড়ি আর যাবো শোন, মুই গেলাম। আর আপনারও খবর আছে, মুই আপনার দেখাই দেমু মুই যে কি পারি।
এই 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 বেড়া, এই হল, এ বেড়া তোর বউ তুই লই যা বেড়া, তোর বউ লই যা।
আরে তুই রাখ বেটা, তুই একটা তুই একটা বন্ধ শয়তান।
না না, এই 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 খাড়া খাড়া খাড়া, এই বেড়া দাঁড়া দাঁড়া দাঁড়া, এই হল হল বেড়া তোর বউ লই যা।